আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনারা একটি ক্ষুদ্র মৌমাছির চাক কোলা দেখেন, একটি নতুন লোক আপনাদেরকে দেখাচ্ছি। তারে মূলত আমরা চাক পালা শিখাচ্ছি এবং কিভাবে সাহস ভাঙ্গাইতে হয় দেখেন। এই ভিডিওটা আপনাদের আগেও দেখিয়েছি, আমি নিজে খুলেছি এবং তাদের যে লোকটাকে আমি শিখাচ্ছি তাকেও দেখেন আমি হাতে বলতাছি, হাতে ধরে আপনাকে দেখা দেখানোর জন্য যে খুব আরে না, দেখেন সে আবেগের বসে মৌমাছিকে মুখে দেওয়ার চেষ্টা করে। আসলে সে লোকটা মৌমাছি সম্পর্কে কিছুই জানতো না এবং তারে আমি মৌমাছি সম্পর্কে অনেক কিছু জানানোর কারণে সে আজকে নিজে একটি মৌমাছির বক্স খুলতে পারে, সে একটি মৌমাছি চাক ধরে আনতে পারে এবং আপনারা অবশ্যই দেখতে পেরেছেন হাতে কিভাবে সে ধরতে পারে। আর সে এগুলো হলো কৌশলের বিষয়। এগুলো তো আপনারা জানতে চান এবং শিখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, তাহলে আপনি মৌমাছি সম্পর্কে অজানা অনেক তথ্যগুলো আপনারা জানতে পারবেন। মৌমাছি কেমন প্রাণী, মৌমাছি কত শান্ত শান্ত প্রাণী, সেগুলো আপনারা জানতে পারবেন এবং আপনারা মৌমাছির সরঞ্জাম কিভাবে বানাইতে হয় সেগুলোও জানতে পারবেন। সে বলে বিদায় নিলাম।